এই একটা বড় মাছ রে, আবার একটা মাছ হিট হয়েছে, এটা বেশ বড় মাছ। So hey guys, welcome to our channel Bong Vibe. আবারও চলে এসেছি নতুন আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি হাত ছিপ দিয়ে রুই মাছ ধরার ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকো।
মাছটা কি সুন্দর, ছোট মাছ আছে ওই জায়গায়। হ্যাঁ, নিয়ে গেল নিয়ে গেল।
এই বড় একটা মৃগেল মাছ, আবার একটা মাছ হিট হয়েছে, এটা বেশ বড় মাছ।
এই বাবা, বড় বড় মাছ।
হুম, দেখো দেখো মাছটা খেলছে, দেখো কত সুন্দর। এটা বেশ ভালো বড় মাছটা।
এই এই সুতো হাত দিলে হাত কেটে যায় বুঝলি তো।
উফ, সেই দারুন দারুন মাছটা, দারুণ সাইজ দেখো,
এই এত সুন্দর মাছ হয়েছে, ভাবাই যায়নি। হ্যাঁ,
বেশ সুন্দর মাছ, দারুণ সাইজ মাছগুলো। এই একটা বড় মাছ রে, কেটে গেল নাকি? না না, আছে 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 আছে, বেশ বড় মাছ, বেশ বড় মাছ। আমার কাছে দাও, আমার কাছে দাও, নাই দেখি।
যা যা।
দেখো বেশ একটা ভালো মাছ,
এই মাছ অনেক আছে, হ্যাঁ, কেটে গেছে মাছটা।
কেটে গেছে না মাছটা?
এই বড় মাছ ছিল,
এই এটা বড় মাছ, মাছটা বেশ বড় মাছ।
ঠিক আছে।
সো গাইস, বাবা বলছে মাছটা বেশ বড় মাছ ছিল, মানে কেমন ঝিমাচ্ছে দেখো জায়গাটা, বজ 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 করছে যায়। মানে চার একটা মাছ হিট হবে বেশ। এই একটা হিট হয়েছে, এই জিওল মাছ, বেশ বড় একটা জিওল মাছ আছে, শিঙি মাছ।
এটা বলে বড় হয়ে গেছে। কি সুন্দর ছিল হয়েছে রে ভাই।
জিওল দেখো, জিওল দেখ উপরে আমার লাভ দিয়ে কাটা না মারে।
বাবা, এই বিশাল দিয়ে হয়েছে। ক মাস বয়স? হ্যাঁ, দু মাস বয়স। এই বুঝলি সর্বশেষ এখন
বেশ সুন্দর একটা জিওল মাছ হয়েছে, মানে দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই আরেকটা বেশ বড় মাছ শিকার হয়েছে,
এই মাছ এরকম খাচ্ছে না।
সব রুই মাছ।
আরে সবটা কেটে গেল রে বসিতে।
কত অনেক অনেক অনেক। দেখো
এটা বড়,
এ ভালো বড় তো মাছটা,
দাঁড়া খুলে নিয়ে আগে।
দেখো বেশ সুন্দর মাছ। দেখো আরেকটা মাছ হিট হয়েছে, রুই মাছ। সো গাইস, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।